আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে ভাবলাম, আর সেটা হচ্ছে যে রং চেঞ্জ হয় বা পরিবর্তন হয় এরকম একটা মাশরুম। তো এগুলা অনেক ভ্যারিয়েন্ট আছে, একই রকম দেখতে কিন্তু রং এক একটার এক এক রকম হয় বডিতে। এটা যেমন হালকা হালকা একটু লালচে রঙের, আর আরেকটা আছে একদমই লালচে রঙের, ওটার গায়ে হাত দিলেই রং সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। আর আরেকটা আছে এরকমই ব্রাউন টাইপের, কিন্তু এটা রং চেঞ্জ হয় না। তো আমি যেহেতু একদম লালটা পাইনি, ভাবলাম এটাই দেখাই, কারণ আমার মনে হয় না যে বেশিরভাগ বাংলাদেশি দেখেছে বা অনেকেই জানে যে মাশরুমের রং পরিবর্তন হয় এরকম কাটার পরে বা টাচ লাগলে। তো এটা যেমন একটুখানি কেটেছি আমি, ভিতরে লাল লাল লাগছে নিচের দিকে, আর রংটা দেখেন কেমন একটু কালচে নীল হয়ে গেছে। আর আরেকটা লাল যেটার কথা বলেছি সেটার রং একদম সাথে সাথে কালো রঙের হয়ে যায়, কালো বলতে একদম কালচে নীল, এই লালটার যেরকম দেখা যাচ্ছে সেরকম। তো আমি আপনাদেরকে তারপর একটু ভালো মতো দেখানোর জন্য অলরেডি দেখেন নিচে কিন্তু যেখানে কাটা অংশ রং পরিবর্তন হয়ে গেছে ভালো মতো। আপনাদেরকে ভালো মতো একটু আরেকটু সুন্দর করে দেখানোর জন্য আমি একটা একটু দূরে নিয়ে এসেছি, একটা জায়গায় রেখে এখন আমি এটা কেটে দেখাবো যে রংটা কিভাবে এটার পরিবর্তন হয়। তো এটার রংটা আমি এখন মাথার দিক দিয়ে কাটবো, এটার আস্তে আস্তে রং চেঞ্জ হয়। যদি লালটা থাকতো তাহলে আরেকটু ভালো হতো, আপনাদেরকে একদম স্পষ্টভাবে দেখানো যেত, বোঝানো যেত। আর এটা কাটার পরে দেখেন হালকা হালকা রং কিন্তু এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কালচে কালচে হয়ে যাচ্ছে। তো এরকম রং পরিবর্তন করা মাশরুম আমার মনে হয় না খুব বেশি মানুষজন দেখেছে বা জানে, তাই ভাবলাম যে আমার পেজে একটু দেই কয়েকজন, অনেকেই তো আছেন, দুই দুই হাজারের মতো আছেন আপনারা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি একটা ইন্টারেস্টিং এত সুন্দর একটা জিনিস, তাই দেখালাম আজকে। আর যেহেতু মাশরুমের সিজন শেষের দিকে, অটামে এখনও আছে যদিও, তারপরেও ভাবলাম যে যেহেতু এটা পেয়ে গেছি সামনে, এটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো পরবর্তীতে আবার অন্য কোনো ইন্টারেস্টিং জিনিস আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।